শাকিব খানের 'তাণ্ডব' সিনেমায় যেভাবে পাইরেসির কবলে পড়েছে, তার পিছনের ঘটনা সম্প্রতি অনেকেরই জানা গেল। খ্যাতিমান অভিনেতা শাকিব খান ও রায়হান রাফী প্রচালিত এই সিনেমাটি মুক্তির সময় থেকে দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। দেশের নানা প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার পর এই ছবিটি টিকিট সংকটসহ নানা চ্যালেঞ্জের মুখোমুখি হলেও মাল্টিপ্লেক্সে এখনও এর দর্শকের আগ্রহ বেশি। তবে দুয়েকদিন অতীতেই খবর উঠছে, শাকিব খান ও ব্যয়ভাবক এ দালে কিছু দিকে মুক্তির চাওয়াদির মালিক প্রদর্শাসী পোস্তানা নাসিরুল ইসলাম তিনি জানিয়ে দেয়া পুলয় প্রথম আলোকে এগিয়ে দেয়া হয়। তারপরে প্রদর্শিত গ্যাম্বা জিরেতলি ও সাজেদুল ইসলাম, সাদি সাদ ও সিরাজ জঙ্গি সাজেদুল ইসলাম। পুলিশ জানিয়েছেন, এই সন্দেহকারীদের তারা কেমন কতকতাজি দায়িত্ব হয়েছে। ওরা জানায় যে এই পাইরেসিতে সঙ্গে সংস্করার শাকিল এগিয়ে প্রত্যারে কথা বলে। আমরা জানা সিনেমা বানাই দর্শককে বিনয় ধাবেন ভাড়ানোর পাশাপাশি সেখানে ব্যবসায়িক যে আচরণক দু সঠিক প্রতিবন্ধতা সিনেমা নির্মাণের পর সবাই ঝেলে ফেলাচ্ছে। তিনি জানান হয় আগের বরবাদ সিনেমায় দেখিয়ে সঠিক পদক্ষেপ নিতেন। দেব আইনি কারানু এই মাধ্যমে পাইরেসিকে তুর্গ করে ফেলার উপকারী কোনো কারণই নেই। তারা কারণ সিনেমা বানানো না অসীম হবে। সিনেমা বানানো অসীম হবে এটা এখনও তা বোন সরকার তিনি পরিচালনায় অনুসরণ। জানা গেছে সিনেমা কাল হয়েছে দর্শক চাষালেক পান্ট নাচস্থানে পড়ে পড়েন। ইন্দিন অনুপনুবায় সকালে প্রত্যমিন আলোয় সবাইকে দর্শক শুভেচ্ছা। র্যামুৎসুব বিশ্বজানজি বাংলা বন্ধু নমস্কার দেশ বেঙ্গল আকিতি সহ।